নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 1432 এর পূর্ণ লগ্নে পরিবার সঙ্গ সকল ভক্তদের এবং আমাদের চ্যানেলের সকল দর্শকদেরকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তার সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে সুখে শান্তিতে আনন্দের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করুন। আর এই যে মানব জন্মটা আমরা পেয়েছি, এই মানব জন্ম হচ্ছে সুকর্মের জন্য। তাই এমন কর্ম করুন যা আপনি চলে যাওয়ার পরেও আপনাকে মনে রাখে এবং আপনাকে মনে রেখে উদাহরণস্বরূপ যাতে আপনার পরিচিতির মাধ্যমে তার সন্তানকে মানুষ করতে পারে। এবং এই কর্মটা আপনার এমন করা উচিত যেখানে পরিচিতিতে যেন আপনার মায়ের পেটটা সোনা দিয়ে মোড়া হয় এবং আপনার পিতার মস্তক যেন স্বর্ণ মুকুটে চিরস্মরণীয় হয়ে থাকে। তাই আপনার কর্তব্য আপনার কাছে আপনার জ্ঞান ও পাণ্ডিত্য আপনার বংশ পরিচয়ের মূল বৈশিষ্ট্য। তাই আপনার বংশ পরিচয়ের মূল বৈশিষ্ট্য দেওয়ার জন্য অবশ্যই সৎ ও কর্মের সঙ্গে নিজের জীবনকে ধাবিত করুন। আর এইভাবেই আমাদের সঙ্গে থাকুন, যাতে আপনাদের সঙ্গে আমরা থেকে আমাদের জ্ঞান ও ভাণ্ডারকে আপনাদের মধ্যে ছড়িয়ে দিয়ে নিজেকে আরও জ্ঞানান্বিত করতে পারি। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।